নমস্কার, Learning Pedagogy-তে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। চলে এসেছি আবার D.El.Ed এর প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলভিংয়ের Episode Six নিয়ে। আজ পর্বের প্রথম প্রশ্ন, minus twenty four by forty ফাইভের সমতুল্য সংখ্যাটি কত? আমরা প্রত্যেকটি অপশনকে একবার একবার করে ভেঙে দেখব। সমতুল্য ভগ্নাংশ বের করার ক্ষেত্রে যদি এইট বাই ফিফটিনকে আমরা উপর নিচ থ্রি দিয়ে মাল্টিপ্লাই করি, অর্থাৎ লবের সাথে থ্রি দিয়ে মাল্টিপ্লাই করি এবং ফিফটিনের সাথে থ্রি দিয়ে মাল্টিপ্লাই করি, তাহলে আমরা পাবো twenty four by forty five. একইভাবে আমাদের যে কোনো একটাকে মেলাতে হবে, নয় ডিনোমিনেটর নয় নিউমারেটর। সমতুল্য ভগ্নাংশ আমরা তখনই পাবো যখন আমাদের নিউমারেটর প্লাস ডিনোমিনেটর দুটোই আমরা সমান পাবো একই সংখ্যা গুণ করে বা ভাগ করে। পরবর্তী সংখ্যাগুলি চেক করে দেখা যাক। টুয়েলভ বাই টোয়েন্টিকে যদি আমরা উপর এবং নিচে লব এবং হরে দুই দিয়ে গুণ করি তাহলে আমরা পাই চব্বিশ বাই চল্লিশ। ছয় বাই নয়কে আমরা উপর এবং নিচ বা লব বা হরের সাথে যদি গুণ করি তাহলে আমরা পাবো চব্বিশ বাই ছত্রিশ। চার বাই এগারোকে আমরা যদি লব এবং হরের সাথে তিন দিয়ে গুণ করি তাহলে আমরা পাবো বারো বাই তেত্রিশ। তাহলে আমাদের সাথে মিলছে মাইনাস এইট বাই ফিফটিন, তাকে লব আর হরের সাথে যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে আমাদের যে সংখ্যাটার সমতুল্য ভগ্নাংশ বের করতে দিয়েছে অর্থাৎ minus twenty four by forty five আমরা অ্যান্সার পেয়ে যাব। তাহলে আমাদের অ্যান্সার হলো মাইনাস এইট বাই ফিফটিন। শূন্য আর ছয়ের গসাগু কত? শূন্য আর ছয়ের গসাগু হলো অসংজ্ঞাত। পরবর্তী, একটি বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট সিক্স মিটার হলে তার ক্ষেত্রফল কত? আমরা জানি যদি বাহুর দৈর্ঘ্য এ একক হয় তাহলে তার ক্ষেত্রফল হয় এ স্কোয়ার বর্গ একক। এক্ষেত্রে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দিয়েছে ওয়ান পয়েন্ট সিক্স মিটার, তাহলে ক্ষেত্রফল হবে ওয়ান পয়েন্ট সিক্সের whole square metre square. One point সিক্সকে আমরা ভগ্নাংশে পরিণত করলে হয় ষোলোর বাই দশ, ষোলোর স্কোয়ার করলে হয় টু ফিফটি সিক্স আর দশের স্কোয়ার করলে হয় হান্ড্রেড। তাহলে two fifty six by hundred করলে হয় টু পয়েন্ট ফাইভ সিক্স বর্গ মিটার। পরবর্তী প্রশ্ন, শূন্য পয়েন্ট শূন্য ছয় নয় চার পাঁচ সংখ্যাটিতে নয়ের স্থানিক মান কত? আমরা যদি সংখ্যাটিকে ভগ্নাংশে রূপান্তরিত করি তাহলে আমরা দেখতে পাব ছয় নয় চার পাঁচ বাই একের পরে পাঁচটা শূন্য। এবার আমরা যদি নয়ের স্থানিক মান বের করি তাহলে নয় বাই এক লক্ষ ইন্টু একশো করলে আমরা পাচ্ছি নয় বাই হাজার। তাহলে নয়ের স্থানিক মান হলো নয় বাই হাজার। পরবর্তী প্রশ্ন, twenty five point zero two five by zero point zero two ফাইভের মান কত? আমরা দুটো পয়েন্টকেই প্রথমে সুবিধার জন্য ভগ্নাংশে পরিণত করব। তাহলে two five zero two five by one thousand by twenty five by one thousand. তাহলে ভগ্নাংশ যদি উল্টে যায় তাহলে two five zero two five by one thousand into one thousand by twenty five.
Direct twenty five দিয়ে কাটাকুটি করলে কোনাকুনি ওয়ান থাউজেন্ড কেটে গিয়ে টোয়েন্টি ফাইভ দিয়ে টু ফাইভ জিরো টু ফাইভকে কাটলে হয় ওয়ান থাউজেন্ড ওয়ান, বা টোয়েন্টি ফাইভ দিয়ে কারোর অসুবিধা হলে আমরা যদি পাঁচ দিয়ে কাটি তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, আর উপরে হয় পাঁচ হাজার পাঁচ, আবার পাঁচ দিয়ে কাটলে এক হাজার এক, তাহলে উত্তর হয়ে গেল এক হাজার এক। ধন্যবাদ।